আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের কথা বলবো নার্সিং ভর্তি পরীক্ষার নতুন আপডেট তথ্য নিয়ে। অর্থাৎ এখন পর্যন্ত নতুন আপডেট তথ্যগুলো কি, কেন্দ্র পারে বা আবেদন কবে শুরু হবে, ভর্তি পরীক্ষা কবে হতে পারে, এ টু জেড আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথমে যদি কথা বলি, আমি ম্যাক্সিমাম অনেক ভিডিওতেই দেখতেছি যে অনেকে আমাকে কোশ্চেন করতেছে যে ভাইয়া আমাদের নাকি ভর্তি পরীক্ষা তেরোই জানুয়ারি তেইশে জানুয়ারি অনুষ্ঠিত হবে। আবার অনেকে বলতেছে ভাইয়া যে আমাদের ভর্তি পরীক্ষা নাকি তিরিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। আবার অনেকেই বলতেছে যে একত্রিশে জানুয়ারি। আসলে আমি যদি তোমাদেরকে স্পেসিফিকভাবে বলি, শিওরলি বলি, হান্ড্রেড পার্সেন্ট তোমরা শিওর থাকো, তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু তেইশ জানুয়ারি, তিরিশ জানুয়ারি, একত্রিশ জানুয়ারি কোনোটাই হবে না। তার মানে এই সব কিছু ভুয়া। তোমাদের এই এখনও ভর্তি পরীক্ষার ডেট ঘোষণা করে নাই, তোমাদের এই পরীক্ষাগুলোতে কখনোই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে না। আবার অনেকে বলতেছে আমাদের আবেদন শুরু তেইশে ফেব্রুয়ারি, বারো বারোই মার্চ এরকম বলতেছে। সো আমাদের বিগত সালের আবেদন শুরু হয়েছিল তেরো তেরোই ফেব্রুয়ারি এবং হচ্ছে বারোই মার্চ হচ্ছে শেষ হয়েছিল। প্রায় তোমরা শিওর থাকো যে তোমাদের আবেদন শুরু হলে এক মাস আবেদন চলবে, এক মাস আবেদন চলবে এবং প্রবেশপত্র যদি ডাউনলোডের সময় দেয় তাহলে তোমরা পনেরো দিন সময় পাবা প্রবেশপত্র ডাউনলোডের। সো তোমরা শুধু শুধু প্রেশার নিও না, অ্যানাউন্সমেন্ট আসার সাথে সাথে আমি আমার পেজে ভিডিও দিয়ে দিব, তার জন্য আমার ইউটিউব চ্যানেলটি তোমাকে সাবস্ক্রাইব করে রাখো, যে কোনো আপডেট তথ্য সবার আগে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? সো এখন পর্যন্ত কে তোমাদের আবেদন শুরু হয় নাই ভাইয়া এবং পরীক্ষার ডেট ঘোষণা করে নাই, পরবর্তী তোমাকে জানিয়ে দেওয়া হবে। এখন দেখো, এখন নতুন আপডেট তথ্যগুলো কী কী দেখো, তোমাদের এ টু জেড বিষয় নিয়ে কথা বলবো। তোমাদের কোর্স বা আসন সংখ্যা এ টু জেড মানে যা লাগে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সব বিষয়গুলো একটু জেনে রাখো। বিএসসি ইন নার্সিংয়ের মেয়াদ চার বছর ভাইয়া, এবং টোটাল আসন সংখ্যা রয়েছে এখানে পনেরোশো পাঁচটি, এবং হচ্ছে মাধ্যম হচ্ছে বিজ্ঞান, হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে বিজ্ঞান, এবং হচ্ছে লিঙ্গের বিষয়টা যদি দেখি ছেলে টেন পার্সেন্ট, মেয়ে মেয়ে দিতে পারবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং ন্যূনতম জিপিএ তোমাকে বিএসসি নার্সিংয়ে চার বছর মেয়াদি কোর্সে তোমার ন্যূনতম জিপিএ হতে হবে। এসএসসি এবং এইচএসসি এটাতে three point zero zero three point zero zero করে সেভেন পয়েন্ট জিরো জিরো থাকতে হবে ভাইয়া, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। আর এইচএসসিতে তোমাদের বায়োলজিতে minimum two point five zero থাকতে হবে। ওকে, এরপর যদি আমরা দেখি diploma in nursing science and midwifery যেটা তিন বছর, এটাতে আসন সংখ্যা রয়েছে আঠাশশো পঞ্চান্নটি এবং হচ্ছে মাধ্যম হচ্ছে তুমি সব শাখা থেকেই দিতে পারবা, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সব শাখা থেকেই ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্সে তুমি পরীক্ষা দিতে পারবা। এখানে ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারবে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো তুমি যদি diploma in nursing science and তিন বছরের যেটা কোর্স যেটা, এটাতে এটা হচ্ছে তোমার diploma in nursing science and midwifery তিন বছর মেয়াদি। এখানে হচ্ছে diploma in nursing science and midwifery তিন বছর মেয়াদি যেটা, এটা আরেকটা। সো এখানেও সেম, এখানে আসন সংখ্যা রয়েছে যে হলো তেরোশো পঁচাত্তরটি। তুমি মাধ্যম হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, শুধু মেয়েরা দিতে পারবে এখানে। একটু আগে আমরা যেটা দেখাইলাম এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় দিতে পারছে ভাইয়া। যদি দেখো তুমি এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় দিতে পারছে, এই একই কোর্সে ছেলে মেয়ে উভয় কিন্তু দিতে পারছে। বাট আমরা যদি একটু নিচে দেখি যে তুমি দেখো এখানে শুধু মেয়েরা দিতে পারবে, যেখানে diploma in nursing science and midwifery এখানে শুধু মেয়েরা। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবশ্যই বিবাহিত মেয়ে, মানে অবিবাহিত বিবাহিত দুইটাই হতে পারে। তুমি বিবাহিত হলেও সমস্যা নেই, অবিবাহিত হলেও সমস্যা নেই, বিবাহিত হতে পারে অবিবাহিত হতে পারে, এখানে তোমরা পরীক্ষা দিতে পারবা বা এখানে তুমি কোর্স করতে পারবা। এরপর যদি দেখি যে আবেদনের যোগ্যতা নিয়ে যদি কথা বলি, তোমাদের আবেদনের যোগ্যতা এবছর হচ্ছে এসএসসি এবং S S C G P A two point five zero two point five zero করে যদি সিক্স পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি এই এখানে আবেদন করতে পারবা। এখানে যা মেয়েরা সবাই আবেদন করতে পারবে যদি তাদের G P A two point five zero করে টু পয়েন্ট ফাইভ জিরো করে থাকে। এবং তুমি যে কোনো একটি কোর্সে আবেদন করা যাবে, তুমি যে কোনো একটি কোর্সে আবেদন করতে পারবা, যে কোনো একটি কোর্সে আবেদন করতে পারবা। এবং পাশ মানে পাশের বছরের যোগ্যতাগুলো দেখে নাও। যারা এসএসসিতে একুশ, বাইশ এবং তেইশ ব্যাচ রয়েছে, যারা এসএসসি এবং এইচএসসি যারা তেইশ, চব্বিশ এবং পঁচিশ ব্যাচ রয়েছে, অর্থাৎ হচ্ছে একুশ, বাইশ, তেইশ হচ্ছে এসএসসি এবং হচ্ছে এইচএসসি যারা চব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ রয়েছে তারা কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। বা ভর্তি পরীক্ষার মানবন্টন বিষয়টা নিয়ে যে কথা বলি, এখানে মোট নম্বর রয়েছে একশো মার্কের পরীক্ষা হয়, একশোটা এমসিকিউ থাকে, কোনো ধরনের নেগেটিভ মার্ক নেই এখানে। তোমার পাস মার্ক হচ্ছে চল্লিশ, তুমি চল্লিশ পাইলে এখানে পাস করতে পারবা, কোনো ধরনের নেগেটিভ মার্ক নেই। পরীক্ষার নম্বর একশো নম্বর এবং জিপিএর উপর তোমার হচ্ছে পঞ্চাশ মার্ক থাকে, এখানে জিপিএর উপর পঞ্চাশ মার্ক থাকে, অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি জিপিএকে ফাইভ দ্বারা গুণ করা হয়। এসএসসি এইচএসসি জিপিএকে তোমাকে ফাইভ দ্বারা গুণ করে টোটাল পঞ্চাশ মার্ক করা হয়। বিষয়ভিত্তিক নম্বরগুলো নিয়ে যদি কথা বলি ভাইয়া, তোমার বিএসসি নার্সিংয়ে পরীক্ষা হবে বাংলা বিশ, ইংরেজি বিশ, তারপর হচ্ছে তোমার গণিতের হচ্ছে দশ এবং বিজ্ঞানের হচ্ছে চল্লিশ, সাধারণ জ্ঞান হচ্ছে দশ, তাহলে সাধারণ জ্ঞান দশ, মোট একশো নম্বরের পরীক্ষা হবে। একটু মনোযোগ দিয়ে দেখো কত কত, বাংলা বিশ, তারপর হচ্ছে তোমার হচ্ছে ইংরেজি বিশ, গণিত হচ্ছে দশ, বিজ্ঞান হচ্ছে চল্লিশ, সাধারণ জ্ঞান দশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। একশো নম্বরের পরীক্ষা দিয়ে দিতে হবে তোমাকে। এরপর যদি একটু দেখো ডিপ্লোমা নার্সিং যেটা, এইটাতে তোমার হচ্ছে বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত হচ্ছে দশ, সাধারণ জ্ঞান তিরিশ এবং হচ্ছে সাধারণ বিজ্ঞান তিরিশ আর সাধারণ জ্ঞান হচ্ছে বিশ, টোটাল একশো মার্কের এখানে পরীক্ষা হবে ভাইয়া। সো তোমরা যদি একটু বিজ্ঞানটা বা গণিতটা ভালো করতে পারো তাহলে কিন্তু এখানে চান্স পাওয়া অনেক ইজি হয়ে যাবে। এরপর দেখো টোটাল একশো নম্বর পরীক্ষা। নার্সিংয়ের যে কোনো ধরনের আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কীভাবে অল্প সময়ে আমাদের নোট পড়ে তোমরা নার্সিংয়ে চান্স পাবে এই বিষয়টা ইনশিওর করতে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে আমরা আমাদের পেইড কোর্সের নোটগুলো প্রোভাইড করে দিব এই পেজেই।